পূর্ব বর্ধমানে বিজেপিতে বড়সড় ভাঙ্গন, প্রায় এক হাজার কর্মীর তৃণমূলে যোগদান। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব বর্ধমানে বিজেপিতে বড়সড় ভাঙ্গনের ঘটনা ঘটছে। মেমারি বিধানসভা এলাকার প্রায় এক হাজার জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন বলে জানা গিয়েছে। মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্যের হাত ধরে এই যোগদান পর্ব সম্পূর্ণ হয়। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য নাম হলেন পূর্ব বর্ধমান জেলার বিজেপির লড়াকু নেতা মীর আকবর আলী, যিনি পূর্ব বর্ধমান জেলা মাইনরিটি সেলের সহসভাপতির দায়িত্ব পালন করতেন। এছাড়া উপস্থিত ছিলেন মহিলা বুথ সভানেত্রী ফুলটুসি হেমব্রম, একাধিক বিজেপি বুথ সভাপতি এবং অসংখ্য কর্মী ও সমর্থক। রাজনৈতিক মহলের মতে নির্বাচনের আগে এই ধরনের দলবদল শাসক দলের শক্তি আরও বাড়িয়ে দেবে। অন্যদিকে বিজেপির স্থানীয় নেতৃত্ব এই ঘটনায় রীতিমতো চাপে পড়েছেন বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকে তো আপনি তৃণমূলে যোগ দিলেন, কি বলবেন?
কি বলবো, সুযোগ সুবিধার জন্য, কাজ ভালো করার জন্য। আগে বিজেপি করতাম, বিজেপি করতে করতে মানে আমাদের কাছে বাকিদের কথাই।
কেন আমি দীর্ঘ এগারো বছর ধরে আমি ভারতীয় জনতা পার্টিতে আছি। আমি অনেক বিজেপির দায়িত্বতে আমি ছিলাম, এগারো বছর ধরে একটা একটা করে দায়িত্ব আমায় দিয়ে গেছে দল। কিন্তু আমি যেটা অনুভব করেছি, ভারতীয় জনতা পার্টিতে মানুষের উন্নয়ন হবে না এবং ভারতীয় জনতা পার্টিতে এই সময় যে সিচুয়েশন তৈরি হয়েছে, ভারতীয় জনতা পার্টিতে কেউই থাকবে না। ভয়ঙ্কর কর্মীদের মধ্যে এবং নেতা নেত্রী নেত্রীদের মধ্যে ভয়ঙ্কর এখন সিস্টেম চলছে, সেটা আমি বুঝতে পেরেছি। এবং আমরা যে দলটা করেছি, আমাদের সাথে যে কর্মীরা আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওপর নেতৃত্বের কোনো সহযোগিতা পায় না, কোনো সহযোগিতা পায় না। তারা উপরে বসে বসে তারা নিজেরা লবিবাজি শুরু করেছে, নিজের লবিবাজিতেই তারা চলছে। কোনো রকম সংগঠনের ওনাদের কোনো রকম চর্চা নেই। ওনাদের কোথা থেকে কি হবে, কোথা থেকে টাকা আসবে, কোথা থেকে কি আসবে, ওনাদের এইসব সিস্টেম, এইসব সিস্টেম নিয়ে কালচার এবং সম্প্রীতি। ওনারা সবসময় সবসময় চাই যে দাঙ্গা হাঙ্গামা করে আমাদেরকে ক্ষমতায় আসতে হবে, মেনলি আমি যেটা বুঝেছি। এবং মুসলমানদের জন্য বিজেপিতে কোনো জায়গা নেই, সেটা আমি পরিষ্কার হয়ে গেছে। ভারতীয় জনতা পার্টিতে আমি নিষ্ঠার সাথে দলটা এগারো বছর করেছি। আমি শুভেন্দুবাবুর সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আমার নামে কেস বারংবার যখন দেওয়া হয়, আমি শুভেন্দুবাবুর সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট, হোয়াটসঅ্যাপে সব কিছু কথা হয়েছে। জাস্ট আমাকে ওকে বলে দেখে ওইটুকুই শেষ। আমাকে কোনো সহযোগিতা, কোনো রকম কিছু, আমি জানি উনি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য উনি বড় বড় কথা বলেন। আমি ক্ষুদ্র একজন বিজেপির কর্মী, ক্ষুদ্র। আমার কথাটা ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীরা যারা শুনছেন, আমি একজন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মী বিজেপি ছিলাম, এখন নেই। কিন্তু আমি বার্তা দিতে চাই, শুভেন্দুবাবু যে বারবার বলেন অভিষেক, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে উনি প্যারাশুটে করে এসে নেমেছে, তো উনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো। আমি তো শুভেন্দুবাবুর থেকেও পুরনো কর্মী, উনি এসে আজকে কি করে বিরোধী দলনেতার পদ পেয়ে গেলেন? উনি আজকে এসে কিভাবে সংগঠনের মেন দায়িত্ব পেয়ে গেলেন? ভারতীয় জনতা পার্টির কি দক্ষতা নেতা ছিল না, নেতা নেত্রী ছিল না? উনি কিভাবে পেলেন আমি জানতে চাই।
কোন পদে ছিলেন আপনি?
আমি ভারতীয় জনতা পার্টির পূর্ব বর্ধমান জেলার ভাইস প্রেসিডেন্ট।
আজকে কতজন যোগদান করলেন?
আজকে মোটামুটি এক হাজার জন জয়েনিং হয়েছে আমাদের, আরও কর্মীরা আছে। আর আমি কাল থেকে কাজ শুরু করব। পুরো মেমারি বিধানসভার যত কর্মী এবং যত বর্ধমান জেলার যত কর্মী আছে ভারতীয় জনতা পার্টির সাথে আমার কন্ট্যাক্ট চলছে, যারা এখনো আছে তারা একে একে সকলকেই আমি তৃণমূল কংগ্রেসে জয়েন যোগদান করাবো, এটা দায়িত্ব নিয়ে বলছি।
দাদা, আপনার বক্তব্য একটা উঠে এলো যে আপনার হাত ধরে যে সমস্ত বিজেপির নেতারা হয়েছে, আগামী কাল থেকে বা বিজেপির পতাকা এখানে দেখতে পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিল, কি বলবেন?
হুঁশিয়ারি দিলাম না, কারণ কি এখানে যত বিজেপি ছিল সকলেই তো আমার সাথে চলে এলো আজকে তৃণমূলে, তাহলে ঝান্ডাটা লাগাবে কে?
তৃণমূলেই কেন? আর তো অনেক রয়েছে।
হ্যাঁ দেখুন, আমি তৃণমূলটা প্রথম থেকে আমি করে আসছি, সিপিএম এর সাথে কঠিন লড়াই দিয়েছি।
তৃণমূলেই কেন?
যারা এখানকার স্থানীয় অঞ্চল নেতৃত্ব আছে তারা জানেন যে বাপি মীরের কতদিনকার রাজনৈতিক জীবনে আমার কতদিন তৃণমূলের সাথে ঘর করেছে। আমি রাগ দুঃখে আমার সাথে কষ্টে অভিমানে যেটুকুই হয়েছে আমি দলে বসেছিলাম। আমি দেখলাম যখন আমার সাথে কেউ যোগাযোগ করলো না, আমি রাগ অভিমান করে আমি চলে গেলাম বিজেপি।
আজকে আমাদের ইউলোড়াতে এখানে একটা অনুষ্ঠান হলো, যে অনুষ্ঠানের মাধ্যমে যেমন গরিবদের বস্ত্র বিতরণ হয়েছে, তার তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে পরিবারের অন্যতম সদস্য আগে আমাদের মধ্যেই ছিলেন, তৃণমূল কংগ্রেসের কাজের সঙ্গে জড়িয়ে ছিল, সেই বাপি মীর মাঝখানে কিছু অসুবিধা থাকার জন্য সে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখে, কিন্তু সে সবসময় দেখেছি দক্ষতার সঙ্গে কাজ করে। এখনও তার উন্নত হবে না। সে সমস্ত কর্মীদের নিয়ে আজকে আনুমানিক কত কর্মী,
প্রায় হাজার
প্রায় হাজার খানেক কর্মী নিয়ে, মহিলা পুরুষ যুবকদের নিয়ে সে এখানে তৃণমূল কংগ্রেসে যোগ দিল। আজকে আমরা তার যে এফিসিয়েন্সি, দক্ষতা, সেটাকে কাজে লাগিয়ে এই জায়গাটা আরও উন্নত করব। এবং এখানকার যে সমস্ত কর্মীরা তৃণমূল কংগ্রেসের আগে কাজ করছিল, বাপি মীর এটা বারবারই বলছিল যে স্যার ওনাদের নিয়ে এবং আপনি আমি আপনার কাজ মাধ্যমেই আমি যোগদান করতে চাইছি তৃণমূল কংগ্রেসের, এর অন্যথা হবে না। সেইটাকে আমরা ওর সঙ্গে আরেকটু সময় চেয়ে নিয়ে আমরা বললাম ঠিক আছে। সেই অনুষ্ঠান আজকে হলো। এখানে যা এখন আমরা লোকজন দেখতে পাচ্ছি, সমর্থক দেখতে পাচ্ছি, এর চার গুণ এখানে ছিল, জনসংখ্যা ছিল। আর রোজার ব্যাপার রয়েছে, মাঠে আলু তোলার কাজটা পুরোদমে চলছে, অনেক গরিব মানুষ ওখানে জড়িয়ে আছে। তা এখানকার যে এলাকার উন্নতি বা এখানকার যে সংহতিটা, সেইটা ধরে রাখা হচ্ছে আমাদের সকলের কাজ, বাপির নেতৃত্বে। এবং এখানে যে আরও আর যারা রয়েছে অন্যান্য আমাদের এখানকার তৃণমূল কংগ্রেসের সঙ্গে যারা যুক্ত ছিল, আগের প্রধান ছিল আমরা জানেন সমাপ্তি ঘোষ, এখানে অনির্বাণ চক্রবর্তী, ডায়মন্ড টুটুল, এরা থেকে শুরু করে এখানে এই যে বোনটি রয়েছে, রয়েছে ফুলকিচি হেমব্রম, আর থেকে আরও অন্যান্য যারা মাইনরিটি সেকশন যারা রয়েছে মাইনরিটি নেতৃত্ব, এবং বাপি ছিল এর আগে সহসভাপতি না তুমি জেলার মাইনরিটি সেলের, জেলার মাইনরিটি সেলের বিজেপি সহকারী সভাপতি ছিল, কিন্তু সম্পর্ক ছিন্ন করেছে সেই দলের সঙ্গে। আজকে নূতনভাবে আবার পা রাখলো এখানে, এবং আমরা আশা করছি সকলেই এখানে খুব ভালোভাবে কাজ করবে, যোগসূত্র বজায় রেখে কাজ হবে এবং প্রত্যেককে মনে হাসি ফাট ফোটানো, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব, এলাকার উন্নয়ন করা।